এই লোক করলো কি, তার স্ত্রীকে ভালোবেসে সেলুনে গিয়ে দাড়িটাকে চেঁচে চলে আসলো। কাউকে ভালোবেসে সে যা বলবে তাই করার নাম যদি ইবাদত হয়, স্ত্রীকে ভালোবেসে তার কথা মোতাবেক গালকে চেঁচে আসলাম, তাহলে কি আপনার মাবুদ একজন না স্ত্রী দিয়ে দুই? কথা খুব ভয়ঙ্কর কিন্তু এই কথা। এই কথাটা আপনি আপনি যেমন করে লাইট করে নিচ্ছেন, হালকা করে নিচ্ছেন, এটা কিন্তু ওই লেভেলের কথা না। আপনি কি বুঝতে পেরেছেন? আমাদের মাবুদ একজন, কিন্তু আমরা আল্লাহকে ভালোবেসে ইবাদত করি। ঠিক তেমনই আমি আমার বাবাকে, আমি আমার আমি আমার আমার মাকে, আমি আমার অফিসের বসকে, আমি আমার পার্টির লিডারকে, আমি আমার বউকে ভালোবেসে যদি আমার এই গালটাকে চেষে নামিয়ে দিই, তা আমার মাবুদ হচ্ছে আমার লিডার, আমার মাবুদ হচ্ছে আমার বাপ, আমার মাবুদ হচ্ছে আমার স্ত্রী। আর আল্লাহ তাআলাকে যদি এক মেনে নেন, তাহলে পৃথিবীর বুকে কোনো মাজার থাকতে পারে না। কেন? একটু আগে এশার সালাত আদায় করার সময় আপনি বলেছেন ইয়া কানা বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। কার কাছে সাহায্য চাই? আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি সাহায্য চাই, চাওয়ার দরকার হয় আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আল্লাহই যদি সাহায্য করতে পারে, তাহলে ফুরফুরা দরবার শরীফ কেন? কথা বুঝতে পারছেন? কথা কি আমার বোঝা যাচ্ছে? আদিনা কেন? খাজা বাবা কেন? গাজা বাবা কেন? ল্যাংটা বাবা কেন? ওখানে মানুষ তাদের জন্য দোয়া করতে যায় নাকি নিজের জন্য দোয়া নিতে যায়? নিতে না? গাড়ির সামনে লেখা দাতা বাবা, ওর বাপ দিয়েছে ওইটা গাড়ি। কত বড় খারাপ লাগে। তাই বলছিলাম যে ঠাকুর মশাই দুর্গা দেবীর প্যান্ডেলে গিয়ে ওই যে এক হাতে ঘন্টা নাকি থাকে না, আর এক হাতে ওই যে বেলপাতা নিয়ে ওই এই এ করছে, ওই গঙ্গা জলের মধ্যে চুবিয়ে এরকম করে ঘন্টা নড়াচ্ছে, পুজো করছে, মন্ত্র পাঠ করছে। ওং একাম ব্রহ্মম দেবতা নাস্তে নাস্তে নেনে কাঞ্চন অন্ধকর্মা পবিশন্তি অসম্ভূতি উপাস্তে। ঠাকুর পুজো করছে। ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে মন্ত্র পাঠ করলেন এর মানে কি? ঠাকুর বলছে মানে তোমার জানা নাই। ঠিক আমাদের মতোই আমাদেরও বহু মসজিদে আরবিতে খুতবা হয়। কজন আরব থেকে এসেছে বলেন? আমাদের মসজিদে যে মসজিদে আরবিতে খুতবা হয়, ও যদি কিয়ামত পর্যন্ত আরবিতে খুতবা দেয়, একজন মানুষ কি নামাজ ধরবে খুতবা শুনে? কথা বুঝেন কিনা? কথা বুঝছেন না? আপনাকে সহজ ভাষায় বুঝায়। আপনারা সবাই বাঙালি না এখানে? ইংরেজি আলহামদুলিল্লাহ একটু একটু বুঝেন, বুঝেন তো? আচ্ছা, আমি যদি এভাবে শুরু করি, let's sit down here and talk the matter over big and Davy. I endured a letter notebook. It was very flattering to find that at least one member of the audience came, learn and did learn. Davy Chuckle, very commendable young man. কিছু বুঝলেন?
বুঝতে পারেননি নিশ্চয়ই? এক পার্সেন্ট লোকও বুঝতে পারেননি, আমি জানি। যেমন আপনি এর ভিতরে কি বললাম বুঝতে পারেননি, এই না বুঝতে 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 একদিন দেখবেন প্রতিদিন একই কথা বলে, এরকমই যেন কি বলে বুঝতে পারি না, তাহলে কি মনোযোগ থাকবে? এই জন্যে আমাদের হানাফি ভাইদের মসজিদে জুমার দিনে আশি পার্সেন্ট লোক ঘুমায়। বলেন কেন? তো জানছে তখন আরবিতে কথা বলবে, ও আরবি বলবে, তো বাংলাও বোঝে না, কিছুই বোঝে না। আরব থেকে ইমাম এনেছি আমরা, আরবিতে কথা বলেছে। তো আরবি যদি মানে শোনানো যায়, তাহলে আপনার সামনে আরবি শোনানো আর ছাগলের সামনে ইংরেজি গান শোনানো, বোথ আর সেম, একই জিনিস কিনা? তাহলে বিষয় কি যে আমাদেরকে কি করতে হবে? এক আল্লাহর ইবাদত যে আমাদেরকে করতে হবে, এক আল্লাহর যে গোলামি করতে হবে, এক আল্লাহর যে দাসত্ব করতে হবে। তো এই আল্লাহর দাসত্ব করার জায়গাটা তো বুঝতে হবে আপনাকে। না বুঝে তো আপনি ইবাদত করবেন না, তাই না? আপনাকে বুঝতে হবে। তো এই বোঝার যে জায়গা, এই কনসেপ্টটাকে আমাদেরকে কি করতে হবে? ক্লিয়ার করতে হবে। ঠিক যেমন করে ঠাকুর বুঝে না, আমাদের ঠাকুরও অনেক বুঝে না। কেমন? আপনি অবাক হয়ে যাবেন, জানেন ওই ঠাকুর কি বলেছিলেন মন্ত্রে? আমি বলে দিচ্ছি আপনাকে ঠাকুর কি বলেছেন। ঠাকুর বলছে, অন্ধকার মপবিশন্তি, ওই সব লোক আরো বেশি অন্ধকারের দিকে যাচ্ছে। অসম্ভূতি, যারা নিজে হাতে বানায় উপাস্তে তারপরে পুজো করে। কথা বুঝতে পারেননি? যারা নিজে হাতে বানিয়ে পুজো করে তারা আরো বেশি অন্ধকারের দিকে যাচ্ছে। ঠাকুর কি করছে ওখানে? ও ও ওই তো অন্ধকারের দিকে যাচ্ছে। কথা বুঝেননি? আচ্ছা, এর পরের বাক্যটা শোনেন। কেননা একাম ব্রহ্মা, ব্রহ্মা একজন, ঈশ্বর একজন, দেবতা নাস্তে দ্বিতীয় নাই, নিহিনি কিঞ্চন, একটুকু নাই, তো সতেরো জন কেন সামনে? কথা বুঝেন কিনা? ঠিক ওই ঠাকুর যেমন ধর্ম বুঝে না, আমাদের ঠাকুরও ধর্ম বুঝে না। আমাদের ঠাকুর কি ধর্ম বুঝে না? দেখেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা সুন্দর করে শেষ করেছে, সুন্দর করে সূরা ফাতিহা শেষ করেছে। এরপরে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। করে কি করে না কিরাত? এরকম কিরাত করার পর সালাত শেষ, এখান থেকে বেরিয়ে সামনে মুদিখানার দোকান গিয়ে বলছে, কই গো একটা সাড়ে তিনশো দিয়ে দাও তো। বলে কি বলে না? একটা সাড়ে তিনশো দিয়ে দাও। ও এখন যে কিরাত করলো তার অর্থ কি জানেন? ইন্নামাল খামরু আল মাইসির আল আনসাবু আল আজলামু রিজসুম মিন শাইতান, নিশ্চয় পান পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট, মূর্তি পূজা, মূর্তি পূজা তীর, মানে ভাগ্য নির্ণয়ক স্বর, এগুলো হচ্ছে রিজসুম, এগুলো হচ্ছে না পাক, এগুলো হচ্ছে পায়খানা, এগুলোকে তোমরা গ্রহণ করো না। এখনই এটা পড়ে ওখানে গেল। কথা বুঝতে পেরেছেন? তাহলে ঠাকুরও ধর্ম বোঝে না, মৌলবিও ধর্ম বোঝে না, তাহলে আমরা যাবো কার কাছে? আমরা এখন পাবলিক হয়ে সমস্যায়। এই জন্য কি করবে, কি করতে হবে?
কোরআন এবং সুন্নাহর যে সঠিক জ্ঞান, ওই জ্ঞানটা আমাদেরকে নিতে হবে। ওই জ্ঞান যখন মানুষ আসবে, মানুষের আসবে, তখন ফামাই ইয়াকফুরু বিত্তাগুত, সমস্ত তাগুতকে দূরে ফেলে দিয়ে আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে। আর এক আল্লাহর ইবাদত করার কথা বলতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন গ্রাম ছাড়া। কেমন? সাফা পাহাড়ের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠার পরে বললেন, ও মক্কাবাসী, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা কি শুনবা আমার কথা? মক্কার প্রত্যেকটা মানুষ বলছে তোমার মতো ভালো মানুষ এখানে একটাও নাই, তুমি অসহায় মানুষের পাশে থাকো, আত্মীয়তার সাথে তোমার বন্ধন অটুট, তুমি মিষ্টিভাষী, তোমাকে কোনোদিন কারোর সাথে ঝগড়া ঝামেলা করতে দেখিনি, তুমি খুব ভালো মানুষ, তুমি যা বলবা তাই মেনে নেব। মক্কার হাজার হাজার মানুষ এই কথা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা বাক্য, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আপনারা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে বেঁচে যাবেন। নিচ থেকে আবু লাহাব বলছে কত বড় শয়তান রে। এখনই কি বললো? আপনার মতো ভালো কেউ নেই। এখন নিচ থেকে নিজের চাচা, ও চাচা হচ্ছে সম্পর্কে, আবু লাহাব বলছে কত বড় শয়তান, ওরে বাপ রে বাপ, আমাদের তিনশো ষাটটা মাবুদ আছে, আর ও বলছে নাকি একটাও চলবে না, এক মাবুদের ইবাদত করতে হবে, একে তার, একে মার, একে মেরে ফেল, নাহলে গ্রাম ছাড়া করে দে। কথা বুঝতে পারছেন? একে মেরে ফেল নাহলে গ্রাম ছাড়া করে দে। মক্কার অসংখ্য মানুষ বিরোধী হয়ে গেল একটা কথা বলার কারণে। কি কথা বলেছিল? একটা মাবুদকে মানতে হবে যেটা হক। তার মানে তিনশো ষাটটা লাত মানাত উজ্জা হবল যত মাবুদ ছিল সবগুলাকে ভেঙে খান খান করে দিতে হবে। কিন্তু মক্কাবাসী বুঝতে পেরেছিল, এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিয়েছিল। আপনার আমার মাবুদ কজন? একজন তো? শিওর? হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই? ঠিক আছে। আচ্ছা, ইবাদত কাকে বলে কেউ জানেন? মানে ইবাদত আমি বলি, ইবাদত হচ্ছে কাউকে ভালোবেসে তার তরিকা মোতাবেক সে যা বলে তাই করার নাম ইবাদত। যেমন আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে কি টাকা পাই? ভালোবাসি কাউ কাকে? আল্লাহকে। নামাজটা কে দিয়েছে? আল্লাহ। তরিকাটা কে দিয়েছে? কোথায় হাত মানতে হবে? আল্লাহ। তাহলে আমরা আল্লাহকে ভালোবেসে তার দেওয়া ইবাদত করি তার তরিকা মোতাবেক, এটাকে বলা কি? ইবাদত। এটুকু ক্লিয়ার তো? এবার আপনাকে দেখছি, আপনি এখনই বললেন আপনার মাবুদ একজন, আপনি এক আল্লাহতে বিশ্বাসী। আমি নিশ্চিত করব অনেকেরই এক আল্লাহ নাই, এখনই তুখান আল্লাহ তৈরি করে দিয়েছি আমি, আমি দেখেন সেটা কেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমারানি আনা রাব্বি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছে, এ ফাউল লোহা, দাড়িটা ছেড়ে দাও, ওয়াসুস সারেব, গোপটা ছাটো। কে বলেছে? ওই বলেন কে বলেছে? আল্লাহ তাআলা বলছেন তোমরা দাড়িটাকে ছেড়ে দাও, গোপটাকে ছোট করো, ট্রিম করো, ছাটো। আল্লাহকে ভালোবেসে তার তরিকা মোতাবেক যে কাজ করি তাকে যদি ইবাদত বলা হয়, দাড়ি রাখা ইবাদত কি ইবাদত না? কিন্তু এক শ্রেণীর মৌলবি বলছে দাড়ি রাখা সুন্নাহ, ও দিন বুঝতে পারেনি। দাড়ি রাখা আছে ওয়াজিব মানে ফরজ। কথা বোঝা গেল কি? দাড়ি আপনি রাখতে বাধ্য। মাগরিবের পরে দুই রাকাত নামাজ না পড়লে কোনো যায় আসে না। সারা জীবন তাহাজ্জুদের এক রাকাত নামাজ না পড়লেও যায় আসে না, কিন্তু মাগরিবের তিন রাকাত যদি না পড়েন তো কাফের। কথা কি বুঝতে পারছেন? মানে ফরজ you have to, আপনাকে করতে হবে। তো দাড়ি ছেড়ে দিতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। আর ওয়াজিব আর ফরজে খুব একটা পার্থক্য নাই। তাহলে দাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে ইবাদত কি ইবাদত না? সবাই ক্লিয়ার? বলেন ইবাদত তো? এক বাক্যে বলেন ইবাদত তো? আচ্ছা, এই যে বাক্য বললাম, এরপর থেকে কেউ আর দাড়ি চাচতে পাবে না। কেন? আমি ইবাদতের কথা বললাম তো। এবার আপনার সাথে কি ঘটবে এবার আমি বলে দিচ্ছি। আপনার সাথে আমি আল্লাহ না করুক এটা ঘটবে, কিন্তু আমি জানি হয়তো ঘটবে। এটা কি? আপনি আগামী কালকে অথবা আজকে রাত্রে আমার বক্তৃতা শেষ হওয়ার পর আপনার স্ত্রীও এখানে এসেছে, আপনার মেয়ে এসেছে, মা এসেছে, হয়তো বা তাকে নিয়ে বাড়িতে যাচ্ছেন, অথবা বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলছেন শাহিনুর রহমানের কাছ থেকে শুনলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাড়িকে ছেড়ে দিতে হবে আর গোফটাকে ছাড়তে হবে, এটা ইবাদত। তো কাল থেকে ইনশাল্লাহ আমি দাড়ি রেখে দিলাম। এই বাক্য যখনই আপনি বলবেন, আর আপনি যদি ইয়াং হন, আপনার মা বাপকে যদি বলেন, তো আমার আপনার মা বাপ বলে তুই কি পাগল হয়েছিস রে বাপ, এখনই দাড়ি রাখবি কি? এখনই দাড়ি রাখবি? আচ্ছা, এরপরে বিয়ে বিয়ে হওয়া লোকটা কি করবে? বিয়ে হওয়া লোকটা যখন এই কথা বলবে তখন ওর স্ত্রী এমন একটা বাঁকা চোখে তাকিয়ে বলে, বাপ রে বাপ, কত জালসা শোনা লোক। শোনো, যেদিন দাড়িতে সাদা কালার আসবে না ওই দিন দাড়ি রাখবা, মানে ওর মালাকুল মতের সাথে কন্টাক্ট আছে, অতদিন বাঁচবে। আচ্ছা, এবার এই লোক করলো কি, তার স্ত্রীকে ভালোবেসে সেলুনে গিয়ে দাড়িটাকে চেঁচে চলে আসলো। কাউকে ভালোবেসে সে যা বলবে তাই করার নাম যদি ইবাদত হয়, স্ত্রীকে ভালোবেসে তার কথা মোতাবেক গালকে চেঁচে আসলাম, তাহলে কি আপনার মাবুদ একজন না স্ত্রী দিয়ে দুই? কথা খুব ভয়ঙ্কর কিন্তু এই কথা। এই কথাটা আপনি আপনি যেমন করে লাইট করে নিচ্ছেন, হালকা করে নিচ্ছেন, এটা কিন্তু ওই লেভেলের কথা না। আপনি কি বুঝতে পেরেছেন? আমাদের মাবুদ একজন, কিন্তু আমরা আল্লাহকে ভালোবেসে ইবাদত করি। ঠিক তেমনই আমি আমার বাবাকে, আমি আমার আমি আমার আমার মাকে, আমি আমার অফিসের বসকে, আমি আমার পার্টির লিডারকে, আমি আমার বউকে ভালোবেসে যদি আমার এই গালটাকে চেষে নামিয়ে দিই, তা আমার মাবুদ হচ্ছে আমার লিডার, আমার মাবুদ হচ্ছে আমার বাপ, আমার মাবুদ হচ্ছে আমার স্ত্রী।